Good morning guys. তো উঠে গেছি, অনেক সময় হয়েছে উঠে খাওয়া দাওয়া সব কমপ্লিট, ফ্রেশ ট্রেশ হয়ে আবার রেডি হয়ে গেছি ঘরে যাওয়ার জন্য। তো কালকে যেই রাস্তা দিয়ে আইছিলাম ওই রাস্তা দিয়ে আজকে আবার ঘরে চলে যাবো। তো আর
তো এই জায়গা দিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করতেছি। তো ওই যে রাস্তা দিয়ে কালকে এসেছিলাম ওই রাস্তা দিয়ে তো যাবো না, একটু ভুল করে ফেলাইছিলাম। তো আমি অন্য রাস্তা দিয়ে আজকে যাবো, মানে বাইকেলে যাব, ফেরিতে যাব না। তো এই দেখো দিদিও সাজ দিছে আমার রাস্তা অবধি দিতে যাবে। আর ওই জায়গা দেখছো কীরকম জঙ্গল, আর এই যে ওকে সুপারি গাছ সব। আর একটা জিনিস মানে ওকে ঘরের সামনেই এত লম্বা একটা পাহাড় আছে, ওই যে সামনে দেখা যাচ্ছে দেখো, মানে অনেক সুন্দর লাগে ওই জায়গাটা দেখতে। আর ওই জায়গায় অনেক ঠান্ডাও পড়ে।
ওই দেখো দেখছো পাহাড়।
তো চলো বেশি কথা কব না। তো দিদিও রেডি হয়ে গেছে, এখন আমাদের দিতে যাবে রাস্তা অবধি। তো রাস্তা দিয়ে আজকে আর ব্লগ করতেছি না, তো চলো যাই। তো এই যে আমি গাড়িতে মানে শুরু দিয়ে ওঠার সময় তো ব্লগ করিই নেই, আমি ঘরে পৌঁছাই গেছি। পৌঁছানোর সময় অল্প একটু ক্লিপ নিছি, তারপরে ঘরে যেয়ে খাওয়া দাওয়া করে আমি ঘুমাই গেছি। তো বিকালবেলা এই যে ভাতুবস্তি মার্কেটে আমি মাছ আনতে গেছিলাম। তো এই যে মাছটা আন্টি কাটতেছে ওই মাছটাই আমি নিছি, ওটার নাম হচ্ছে কোকারি মাছ। আর এই যে চিংড়ি মাছ রাখা রয়েছে, কোকারি মাছ, সুরমাই মাছ, এই সব লবণ জলের মাছ। যারা যারা আন্দামান দিয়ে জানো সবাই মানে দেখতেছো আমার ভিডিও, সবাই মাছগুলো চেনো। আর যারা যদি কলকাতা বাইরে দিয়ে আমার ভিডিও দেখো, মেবি শায়দ তোমরা চিনতে পারো ইয়া নাও পারো। এসব সব নোনা জলের মাছ। তো এই সাইডে আরও মাছ আছে, অনেক বড় বড় মাছ। এই দেখো এইসব কোকারি মাছ। আরও সাইডে অন্যান্য মাছ রাখা ছিল, আমি নাম অত জানি না, কেন কি আমি বেশি মাছ খাই না। অল্প কিছু মাছ আছে যেসব মাছ দিয়ে ঘ্রাণ না আসে, মানে কি বলবো এটা কিরম বলতে পারতেছি না, মানে স্মেল না করে যে মাছ সেই মাছটাই আমি খাই।
फली है, फली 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 नहीं
আর এই যে এই জায়গায় সবজি টোকাচ্ছিলাম আমি আগে, তো সজনা টোকাচ্ছিলাম, ওই আঙ্কেল কাছে মানে আঙ্কেলের কাছে জিজ্ঞেস করছি আছে কিনা তোমার কাছে, তো আঙ্কেল বলছে না আমার কাছে নেই।
भैया, फली कितना
তো এই জায়গায় এসে জিজ্ঞেস করলাম, তো এনার কাছ দিয়ে যে সজনা, আমি সজনা কিনে নিচ্ছি।
दे
আর একটু কিছু সবজি আমি নিয়ে নেবো একটু।
और कुछ नहीं चाहिए, फली चाहिए।
তো ওই যে উনি মাপতেছেন।
সবজি মাছ নেওয়া সব নেওয়া কমপ্লিট। তো চলো পার্কিং অব্দি আবার যাইতে হবে। সবকিছু ডান। ওই যে বিশাল দাঁড়িয়ে রয়েছে। তো চলো আবার ঘরে যেয়ে দেখা হচ্ছে।
তো এই যে ঘরে পৌঁছে গেছি। ঘরে এসে আগে কচুর গাঠি মানে সেদ্ধ বসে, তারপরে মাছটা ভালো করে ধুয়ে নিছি, আর মাছগুলো সেপারেট করে নেবো। অ্যাকচুয়ালি আজকে না অনেক দেরি হয়ে গেছিলো মানে মার্কেটে যাইতেই। মার্কেটে যাওয়ার পরে মাছ কাটছে আন্টি, কাটে টাটে তারপরে দিছে। তো আস্তে আস্তেও আবার অনেক লেট হয়ে গেছে, সাড়ে আটটার মতন বাজে গেছিলো। তো আবার রান্না করবো, সবজি আরও কাটিয়ে মানে রাখছি।
তো ঠিক আছে, এই যে মাছগুলো সব সেপারেট করে নিচ্ছি, সেপারেট করে টোরে ভালো করে মাছগুলো ম্যাগনেট করতে হবে, ম্যাগনেট করে তারপরে আজকে বানাবো। মানে ঘর দিয়ে আজকে ভাবেইছিলাম কি কচুর গাটি দিয়ে সজনা দিয়ে মাছ দিয়ে খাবো করে, তো সেরকমই যেরকম ভাবছি সেরকমই কাজ করে এসেছি। কচুর গাটিও নিয়ে এসেছি আর তোমার সজনাও কিনে নিয়ে এসেছি। তো দেখো এই যে আবার উঠায় উঠায় দেখতেছি মাছ কোনগুলো আলাদা করব কোনগুলো নেব। তো ওই যে কতগুলো মাথার পিস ছিল সেগুলো আমি নিছি কচুর গাটি দিয়ে রান্না করার জন্য, মানে এখন যেগুলো রান্না করবো। আর হচ্ছে রেহানের জন্য মানে আমার মাছ ভাজতেও হবে, তো ওর জন্য ওই যে আবার উঠায় নিলাম মাছ ভাজার জন্য। তো আগে আমার আমি ভাত টাত রান্না করে রেখে তারপরে গেছিলাম মার্কেটে। আজকে আমার হাজব্যান্ড যায় নাই, কেন কি আজকে আমার হাজব্যান্ডের অনেক সকাল দিয়ে ডিউটি ছিল, মানে ভোর তো কওয়া যাবে না, রাত্রি দুইটার সময় মানে ডিউটিতে গেছিলো আর বিকালে ছয়টার সময় আইসে। তো ও অনেক থেকে গেছিলো করে ও ঘুমায় পড়ছে। ওর একটা বন্ধু এসে মানে তারপরে মার্কেটে নিয়ে যায়, নিয়ে যায় তারপরে এই যে কেনাকাটাগুলো করে। তো মাছ দেখো ভালো করে ধুয়ে নিয়ে জল ফেলাই নিচ্ছি, ওই যখন ফ্রিজে রাখবো মাছ। আর ওই সাইড দিয়ে আমার ছেলে ঘন ঘন আওয়াজ দিচ্ছে, টিভি দেখে আর আওয়াজ করে আমারে, তো আমি একটু দেখতেছিলাম ও কী দেখে করে। তো চলো এই যে মাছে হলুদ লবণ সব দিয়ে নিছি, এখন ভালো করে মাখাই নেবো মাছগুলো। না মাছ মাখানোর সময় জানি না কেন আমি কাটায় খোসা খাই আঙ্গুলে, জানি না, আমার মানে ভারী বিরক্ত লাগে এরকম করে মাছ ম্যারিনেট করতে। তো আবার মরিচ পাউডার দিতে ভুলে গেছি, তারও এর ভিতরে আবার একটু মরিচ পাউডার দিয়ে নিই। তো যে ভালো করে মাখাচ্ছি, ওই যে একটা খোসা তো খাইছি আমি কেবল। তো ঠিক আছে, এই যে মানে মরিচ পাউডার দিয়ে তারপরে আবার মাখাচ্ছি। মা এটা ওই সাইডে আমার কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে মনে হয়, ভালো মতন মাখাই যাচ্ছি মাখাই যাচ্ছি আজকে, মানে কী করবো আর এক তো টেনশন রয়েছে, অনেক রাতির হয়ে গেছে, প্লাস <clears throat> রেহানরে খাইতে দিতে হবে। তো যে তেল ভালো মতন গরম করা হয়ে গেছে, গরম করার পরে মাছগুলো আমি ভালো করে ভেজে নেবো, ভেজে তারপরে তরকারি বানাবো। তো এই যে কচুর কাটিও আমার সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে, যে আমার বাকি সবজি তো কাটা হয়ে গেছিলো, তো এখন খালি কচুর কাটিগুলোর মানে ছিলকা ছাড়াই তারপরে খালি একটু ধুইতে হবে। আমার কড়াইয়ের ভিতরে ইগনোর করো কেন কি করে, আমার অনেক পুরনো দশ দশ বছর হয়ে গেছে মনে করে। তো আগে মানে কি করবো ওরকম কালা কালো হয়ে গেছে কেন জানি না, অনেক ওঠানোর চেষ্টা করি আমি পারি না, আমার গায়ে মনে অত শক্তি নেই। তো এই যে আমার মাছগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, মানে মাছগুলো নামায় নেবো।
মাছ টাছ নামায় ফটাফট তরকারি বানাইতে হবে এখন আমার, মানে কালকে সকালবেলা আবার স্কুল আছে রেহানের। তো এই যে সবজি রেডি করা রয়েছে এখন, মানে আমি কড়াইতে আবার একটু তেল অ্যাড করে জিরা টিরা দিয়ে ফোড়ন দিয়ে যে আমি সবজিগুলো দিয়ে দিছি, মানে হলুদ টলুদ সব মশলা দিয়ে ভালো মতন একটু ভাজা করে তারপরে এর ভিতরে মানে আমি ওই কচুর গাটিগুলো দিয়ে দেবো। তো আমি রান্না করি, তোমরা মিউজিকের সাথে আমার রান্না দেখতে থাকো। তো এই যে মানে তরকারিতে ঝোল দেওয়ার পরে একদম তরকারি ফুটে আমার রান্না করা রেডি হয়ে গেছে। তখন আমি আইসি আবার গ্যাসের কাছে, কিন্তু তারপরে এসে দিয়ে একটু বেশি মানে ঝোল রয়েছে, তারপরে আমি একটু আর ওর ভিতরে তেঁতুল দিলাম, তেঁতুল দিয়ে আর একটু ঝোল কম করে তারপরে আমি নামাই নিচ্ছি তরকারি। তোমরা যদি আমার রেসিপি দেখে বানাও তো বানাই খাও, খাই দাও, ভালো লাগে। এই তেঁতুল দেওয়ার কারণ হচ্ছে বাই চান্স যদি কচুর গাঠিগুলোতে আমার গলা চুলকায় তো তার জন্য দেওয়া হয়েছে, জানি না চুলকায় কোনো কারণে। তো চলো, যদি ভিডিও এত দূর দেখে ফেলো তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ফেসবুক দিয়ে দেখো তাহলে পেজটারে ফলো করে দিও, আর যদি ইউটিউব দিয়ে দেখো তাই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে আমার সাইডের প্রপার্টিতে কাজ চলতেছে, তো ওই জায়গায় অনেক মেশিন মেশিন চলতেছে, ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা একটু ইগনোর করো। তো যে তরকারির ভিতরে আবার মাছ দিয়ে ভালো মতন একটু ওই যে ঝোল কম করব, কম করে তারপর নামায় নেবো।
তো এই যে ফাইনালি আমার তরকারি রেডি। এই যে তো ঠিক আছে, আমি তরকারি ভাত আমার সব রেডি হয়ে গেছে। আমি অনেক রেহানরে খাইতে দেবো, আমি নিজেও খাবো, আমারও ওষুধ খাওয়া লাগে রাত্রিবেলা, মানে মেডিসিন আছে আমারও। তো চলো আজকের জন্য ওইটুকুই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।